আজ শুক্রবার পয়লা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ষোলোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে সন্ধ্যাবেলার সময় স্নানাদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার জপ করুন। তারপর একবার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে যারা নিজেদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, cat beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। একজন পুরুষের চার্টে শুক্রই কিন্তু তার স্ত্রী, আবার ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের খুশি বা হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি কিন্তু শুক্রের কারণেই হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কোনো জ্যোতিষী বা সংখ্যাতত্ত্ববিদ বা বাস্তুশাস্ত্রী বা লাল কিতাব শাস্ত্রী অথবা মেডিকেল মেডিকেলি কোনো ক্ষেত্রে কোনো চিকিৎসক অথবা কোনো উকিল বা কোনো প্রকার হিলার বা রেকি স্পেশালিস্ট কারোর সাথে সাক্ষাৎ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। শরীর মনে সতেজতা তরতাজা অনুভব করবেন। আয় ইনকামও বাড়বে। তবে রক্ষণশীল খাতে অর্থকে বিনিয়োগ করুন। এমন কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করুন যেখানে অতিরিক্ত লাভ যে পাবেন তার কোনো নিশ্চয়তা না থাকলেও চলবে, তবে সময় মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।